আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখুন আমরা কিভাবে একটি চারচালা ঘরের সিস্টেম সেন্টারিং করলাম, কত সুন্দরভাবে এবং সহজভাবে।
হ্যাঁ হ্যাঁ না
আমরা দাসা এবং বাঁশ লাগানোর কাজ আগে শেষ করে নিয়েছি। এখন আমাদের সেন্টারিংয়ের কাঠগুলা মারা বাকি রয়েছে।
শিষ্যটা থাকলে স্মরণ করবো আবলা।
এই যে আমাদের মিস্ত্রি বড় ভাই বাইজিদ ভাই এই কাজটুকুন করতেছেন। ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। সম্পূর্ণ কাজটা এখানে দেখানো হবে কিভাবে আমরা কি করতেছি।
হ্যাঁ
এই যে দেখুন, বাঁশ দাসা সব ফিট করা হয়ে গেছে। এখন শুধু উপরে কাঠের ছানিটা আমরা চাপা, একদম চাপা কাঠ মারবো। এই যে আমাদের বাইজিদ ভাই
এবার ক্লিয়ার হয়েছে মিস্ত্রি সাহেব, এবার ক্লিয়ার।
কাঠ মিলাইতেছে।
হ্যাঁ এদিকে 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 এদিকে
দেখেন না কত ঝামেলা কাম, এই ঝামেলা কাম কেমনে করি মন মেজাজ তোর মানে দিব আরামে কাম আমরা না দে কুটিয়ে চুরি না কাম কি সর দিতে।
এটা চারটা সাইড এবং মাঝখানের যে ফাঁকা জায়গাটা দেখতেছেন, এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটাতে গম্বুজ হবে।
এসো গো।
হ্যালো দিতাম এটা লাগে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আর কি দালান দালাইতেছে গো
একটি কোনা শুধু মারা হয়েছে এক সাইডের, এই
এই যে কি চালাই মানে
এদিকে
সাইডটা বাকি রয়েছে সম্পূর্ণ সাইড।
আমরা রাত দিব নি স্বামী না কই গেছে শালার হতে।
থাকলে না দিত।
এই যে দেখুন বন্ধুরা,
হ্যাঁ খুলে দাও নাকি? জুতা খুলে মনে ভালো আছে। পরি
এই সেন্টারিংটা দেখুন। সেন্টারিংয়ের সিস্টেম হলো ছাদটা চারপাশে ডালু থাকবে, মাঝখানে উঁচু থাকবে, মাঝখানে জায়গাটা গম্বুজ হবে এবং চারপাশ ডালু।
জুতা খুলে লই নাকি? পিছলা হয়ে বললে তো জীবন মারার।
এই যে আমাদের শামীম ভাই নিচ থেকে আমাদেরকে সাহায্য করছে।
তোরা এটা কি করতাম?
আমাদের মিস্ত্রি সাহেব কোনাতে গেলে অনেক ভয় পায়, অনেক সাবধানে কাজ করতেছে, আর সাবধানে কাজ করা দরকার, কারণ জায়গাটা খুবই ঢাল।
কোনটা
আমরা যে কাঠগুলা মারতেছি, যে কানিসের কাঠ মারতেছে, আর আমাদের শামীম ভাই আমাদেরকে নিচ থেকে হেল্প করতেছে।
ছোট খাপ আরে দিছি।
প্রিয় বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন, সম্পূর্ণ কাজটা এই ভিডিওতেই দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
আরেকটু আইবো। হ্যাঁ তো দিকে আর হাফ ইঞ্চি অল্প একটু লেগে গেছি। হয়েছে, এক্ষুনি এক্ষুনি হয়েছে। আর আইবো, আর আইবো
গরমে।
বন্ধুরা, এখন আমি নিচে আছি। এই যে দেখুন নিচ থেকে কিরকম দেখা যায়।
গরম জায়গা কি দিয়াম ব্যাগ
উপরে চলে আসলাম। আমাদের সেন্টারিং প্রায় শেষ,
হাবিবি, কাম টু সৌদি আরব।
কাম টু সৌদি আরব।
হ্যাঁ
তিন সাইড মারা কমপ্লিট। এখন এই জায়গাটুকুন বাকি রয়েছে শুধু।
তো Sadiq, go to Bangladesh, I am Bangladesh.
এই যে বন্ধুরা, এই সাইড পুরোটা সম্পূর্ণ, এই যে কোনা, এই যে এই সাইডটা পুরোটা সম্পূর্ণ।
এই বাংলাদেশ বাড়া আলা রে।
দেখুন এই বিমগুলা ছাদের সাথে একসাথে ঢালাই হবে। এই সেন্টারিংটাতে আরো কাজ বাকি আছে বন্ধুরা।
মাথা দুইটা বুড়ি দিয়ে না।
যেদিকে ফাঁকা আছে ওইদিকে আমরা শীট মেরে দেব, যেন ফাঁকাটুকুন বন্ধ হয়ে যায়।
এই বিষয়টা ফুটকি মারা ওই, ফুটকি মারা ওই রেট বেশি আবার এই বিষয়। হ্যাঁ তো কই বই, হ্যাঁ তো মিষ্টি মতো পানি দিব।
বন্ধুরা, আমাদের কাজ প্রায় শেষ, অল্প একটু জায়গা বাকি রয়ে গেছে।